আসসালামু আলাইকুম প্রিয় ইতালি প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই আজকের টাকার আপডেট এবং গোল্ড আপডেটের নতুন ভিডিওতে। আজ নভেম্বর মাসের 21 তারিখ। জানিয়ে দিব দুটি প্রয়োজনীয় তথ্য এই ভিডিওর সাথে। আপনি কোন শহরে থাকেন ইতালির কমেন্টস করে জানাবেন এবং আপনি যদি ভিডিওটি শেয়ার করেন অন্য প্রবাসী ভাই বোন জানতে পারবে এবং সহযোগিতা পাবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে প্রতিদিনের আপডেট তথ্য প্রতিদিনই জানতে পারবেন। যারা অলরেডি আমাদের সাথে যুক্ত রয়েছেন সকলকে ধন্যবাদ। ফরেন কারেন্সি তথ্য অনুযায়ী আজ আপনি পাচ্ছেন 130 টাকা 63 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে। বিকাশ নগদে পাবেন 128 টাকা, ক্যাশ পিক আপ পাবেন 124 টাকা। ইতালিতে রয়েছে বহু এক্সচেঞ্জ কোম্পানি এবং নানান মাধ্যম, যে কারণেও টাকার রেটে পরিবর্তন আসবে। অবশ্যই এই ব্যাপারটা আপনাকে যাচাই করে নিতে হবে। তবে মনে রাখবেন, আপনি বৈধভাবে টাকা পাঠালে সরকার ঘোষিত প্রণোদনা 2.5% পাচ্ছেন, এটি পাবেন কিনা কনফার্ম করতে হবে এবং দেশে টাকা পাঠিয়ে আপনার আপনজনকেও তা সঠিকভাবে বুঝে নিতে বলতে হবে। আজ আপনি প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করবেন। 6 ক্যারেট পাচ্ছেন 20 ইউরো দিয়ে 1 গ্রাম, 10 ক্যারেট পাচ্ছেন 34 ইউরো দিয়ে 1 গ্রাম, 14 ক্যারেট পাচ্ছেন 48 ইউরো দিয়ে 1 গ্রাম, 18 ক্যারেট পাচ্ছেন 61 ইউরো দিয়ে 1 গ্রাম, 21 ক্যারেট পাচ্ছেন 71 ইউরো দিয়ে 1 গ্রাম, 22 ক্যারেট পাচ্ছেন 75 ইউরো দিয়ে 1 গ্রাম, 24 ক্যারেট পাচ্ছেন 91 ইউরো দিয়ে, দুঃখিত 81 ইউরো দিয়ে 1 গ্রাম। আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে এই রেটের যে কোনো সময় পরিবর্তন হবে, অবশ্যই আপনি এই ব্যাপারটা কনফার্ম করে নেবেন।